হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, এখন তোমাদের ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা সাবজেক্টের ক্লাস আছে। আজকের ক্লাসে তোমাদের দু নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের তিনটে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা আছে দেখে নাও, এক নম্বর প্রশ্ন আজকের ক্লাসে, খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল কাকে বলে? বিভিন্ন প্রকার খাদ্য শৃঙ্খল সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ খাদ্য শৃঙ্খলের প্রকারভেদ এবং তার সঙ্গেই আছে খাদ্য জাল সম্পর্কে আলোচনা করো। প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। দেখো, খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে উৎপাদক স্তর থেকে ধাপে ধাপে বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে খাদ্য শক্তির ধারাবাহিক প্রবাহকে খাদ্য শৃঙ্খল বলে। বিজ্ঞানী ওডাম উনিশশো ছেষট্টি সালে খাদ্য শৃঙ্খলের যে সংজ্ঞা দিয়েছেন তা হলো, খাদ্য খাদক সম্পর্কের উপর ভিত্তি করে যে নির্দিষ্ট প্রণালীতে খাদ্যশক্তি উৎপাদক থেকে ক্রম পর্যায়ে আরও উন্নত জীবগোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়, শক্তি প্রবাহের শক্তি প্রবাহের সেই ক্রমিক পর্যায়কে খাদ্য শৃঙ্খল বা ফুড চেন বলে। পরিবেশের মধ্যে বিভিন্ন ধরনের বস্তুরীতিতে বিভিন্ন প্রকার খাদ্য শৃঙ্খল দেখা যায়, যেমন নদী, পুকুর, হ্রদ, জলাশয় এলাকায় জলাশয় এলাকার মিষ্টি জলের বাস্তুতন্ত্রের খাদ্য। এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে জলাশয়, নদী, পুকুর বা জলাশয়ে একটা মিষ্টি জলের খাদ্য শৃঙ্খলের উদাহরণ দেওয়া হয়েছে। যেমন উদ্ভিদ থাকে, তাকে পতঙ্গ খায়, পতঙ্গকে মাছ খায়, মাছকে মানুষ খেয়ে ফেলে। তারপর দেখো খাদ্য শৃঙ্খলের প্রকারভেদ। জীবমণ্ডলে সাধারণত দু ধরনের খাদ্য শৃঙ্খল দেখা যায়। একটা হচ্ছে শিকারী খাদ্য শৃঙ্খল, যেটাকে গ্রেজিং ফুড চেন বলা হচ্ছে, আরেকটা হচ্ছে ডেট্রিটাস, ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। শিকারী খাদ্য শৃঙ্খল আর একটা ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। যেটা শিকারী খাদ্য শৃঙ্খল সেটা কি দেখো, যে খাদ্য শৃঙ্খলে উৎপাদক অর্থাৎ সবুজ উদ্ভিদ থেকে আরম্ভ করে শাকারির দেখো শাকারির মাধ্যমে চলতে থাকে তাকে থাকে এবং পানিতে শেষ হয়, তাকে গ্রেজিং খাদ্য শৃঙ্খল বলে। তারপর দেখো শাকারি মানে কি, যারা মানে সবুজ উদ্ভিদ থেকে শুরু করে সেই সবুজ উদ্ভিদগুলোকে যারা আর কি খায় সেই পর্যন্ত চলতে থাকে। তারপর দেখো এখানে তারপরে যেটা আছে ডেট্রিটাস, ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। দেখো যে খাদ্য শৃঙ্খলে বিয়োজক স্তর থেকে ভক্ষক স্তরে শক্তি সঞ্চারিত হতে থাকে তাকে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল বলে। মৃতজীবী জীবের দ্বারা উদ্ভিদ এবং পানি, দেহ, তারপরে বর্জ্য পদার্থ প্রভৃতির আংশিক বিশ্লেষণ বা পচনের ফলে যে অসম্পূর্ণ পাচিত জৈব পদার্থ পাওয়া যায় তাকে ডেট্রিটাস বলা হয়। এবং যে সমস্ত ক্ষুদ্র প্রাণী এই ডেট্রিটাস খাদ্য হিসাবে গ্রহণ করে তা গ্রহণ করে এবং পুনরায় ডিসকম্পোজিশনের সাহায্য করে তাকে ডেট্রিভোরা নামে অভিহিত করা হয়। তারপরে দেখো, বাস্তুতন্ত্রে আরও তিন ধরনের খাদ্য শৃঙ্খল দেখা যায়। এগুলো কি? এগুলো হচ্ছে শিকারী খাদ্য শৃঙ্খল, পরজীবী আর হচ্ছে মৃতজীবী খাদ্য শৃঙ্খল। এখানে শিকারী খাদ্য শৃঙ্খল সম্পর্কে কি বলা হচ্ছে দেখো, শিকারী খাদ্য শৃঙ্খল যে খাদ্য শৃঙ্খল উৎপাদক থেকে তৃণভোজী বা শাকারী, দেখো উৎপাদক থেকে শুরু হয় এবং খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে মাংসানি মাংসাশী প্রাণীর স্তরে শেষ হয়, তাকে হচ্ছে শিকারী খাদ্য শৃঙ্খল বলে। তারপরে দেখো, তারপরে বলা হচ্ছে পরজীবী খাদ্য শৃঙ্খল, যে খাদ্য শৃঙ্খলে খাদ্য খাদক সম্পর্ক বৃহৎ প্রাণী থেকে আরম্ভ হয়ে ক্রম পর্যায়ে ক্ষুদ্র পরজীবীতে শেষ হয় তাকে পরজীবী খাদ্য শৃঙ্খল বলে। এবারে পরের পয়েন্টটা দেখে নাও। পরের পয়েন্টটা আছে মৃতজীবী খাদ্য শৃঙ্খল। সেখানে কি বলা হচ্ছে, যে খাদ্য শৃঙ্খল শক্তির প্রবাহকে ভিত্তি করে মৃতজীবী থেকে আরম্ভ হয়ে ব্যাকটেরিয়াতে শেষ হয় তাকে মৃতজীবী খাদ্য শৃঙ্খল বলে। এবং প্রশ্নের শেষ পার্ট যেটা ছিল খাদ্য জাল, সেখানে কি বলা হচ্ছে দেখো, বাস্তুতন্ত্রের মধ্যে বিভিন্ন খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে গড়ে ওঠা খাদ্য শৃঙ্খলগুলি নানাভাবে একে অপরের সঙ্গে যুক্ত হলে পরিবেশে বিভিন্ন খাদ্য শৃঙ্খলের মধ্যে খাবারের আদান প্রদানকে কেন্দ্র করে যে জালের জাল গড়ে ওঠে তাকে খাদ্য জাল বা খাদ্য জালিকা বা ফুড ওয়েব বলে। পরের প্রশ্ন আজকে ক্লাসে, খাদ্য পিরামিড কাকে বলে, এর প্রকারভেদ আলোচনা করো। প্রথমে দেখো খাদ্য পিরামিড কাকে বলে, সেখানে কি বলা হচ্ছে, বাস্তুতন্ত্রের মধ্যে খাদ্য খাদক সম্পর্কের উপর ভিত্তি করে পুষ্টির গঠন বা খাদ্যের যোগান ব্যবস্থাকে পরপর ক্রম অনুসারে ক্রম অনুসারে সাজালে যে পিরামিড পাওয়া যায় বা পিরামিড তৈরি হয় তাকে খাদ্য পিরামিড বা ফুড পিরামিড বলা হয়। বাস্তু সংস্থানের পিরামিড বা ইকোলজিক্যাল পিরামিড নামেও একে অভিহিত করা হয়। খাদ্য পিরামিডের এবারে আছে প্রকারভেদ। দেখো খাদ্য পিরামিডের প্রকারভেদ। খাদ্য পিরামিড তিন তিন প্রকারের। এক হচ্ছে সংখ্যা পিরামিড, দুই হচ্ছে শক্তি পিরামিড, তিন হচ্ছে বায়োমাস বায়োমাসের পিরামিড। এবারে প্রথমে যেটা আছে দেখো, সংখ্যা পিরামিড কাকে বলে। বাস্তুতন্ত্রে সংখ্যার পিরামিডে নানান পুষ্টি স্তরে সংখ্যাভিত্তিক সম্পর্ক নির্দেশ করে। তাহলে কি বাস্তুতন্ত্রের সংখ্যার পিরামিড নানান পুষ্টি স্তরে সংখ্যাভিত্তিক সম্পর্ক নির্দেশ করে। বাস্তুতন্ত্রের ট্রফিক লেভেল অনুসারে বিভিন্ন জীবের সংখ্যাকে পর্যায়ক্রমে সাজালে যে যে শিখর বা পিরামিড গঠিত হয় তাকে সংখ্যা পিরামিড বলা হয়। সংখ্যাভিত্তিক পিরামিড শীর্ষ থেকে ভূমি পর্যন্ত ক্রমপর্যায়ে প্রত্যেকটি পুষ্টি স্তরে জীবের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এই কারণেই প্রথম শ্রেণীর খাদকের সংখ্যা বেশি। তবে এখানে উল্লেখ্য, সংখ্যাভিত্তিক শিখরের ক্রম অনুসারে সর্বোচ্চ পুষ্টি স্তরগুলি প্রাণীদের সংখ্যা যেমন হ্রাস পায়, তেমনি আবার তুলনামূলকভাবে তাদের আয়তন বৃদ্ধি পায়। তারপর দেখো শক্তি পিরামিড। খাদ্য শৃঙ্খলের প্রতিটি খাদ্যস্তরে সঞ্চিত শক্তির পরিমাণ আস্তে আস্তে হ্রাস পেতে থাকে, কারণ উৎপাদক সবুজ উদ্ভিদ যে পরিমাণে সৌরশক্তি সঞ্চয় করে তা প্রাথমিক খাদক সবটুকু সঞ্চয় করতে পারে না, কিছুটা অংশ নষ্ট নষ্টপ্রাপ্ত হয়। ফলস্বরূপ শক্তি প্রবাহ পরবর্তী পর্যায়ভুক্ত খাদকের খাদ্যস্তরে ক্রমশ কমতে থাকে এবং তা আশি থেকে নব্বই শতাংশ তাপ শক্তি হিসাবে হ্রাস ঘটায়। বাস্তুতন্ত্রে বিভিন্ন খাদ্যস্তরে শক্তি প্রবাহের এই পিরামিডকে শক্তি পিরামিড নামে অভিহিত করা হয়। পরের পয়েন্ট আছে কি, বায়োমাসের পিরামিড। একটি খাদ্য শৃঙ্খলে প্রত্যেক খাদ্যস্তরে সকল সদস্যদের সামগ্রিক ওজনকে বায়োমাস বলে। বায়োমাসের পিরামিড প্রত্যেক খাদ্যস্তরে জীবভরের পরিমাণ পরিমাণ শীর্ষের দিকে ক্রমান্বয়ে কমতে থাকে। তারপরের প্রশ্ন দেখে নাও। তার আগে যে বিষয়টা তোমাদের বলার আছে যে তোমাদের জন্য অনলাইন কোচিং ক্লাস চলছে, তোমরা যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক আছো সেক্ষেত্রে তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো, nine one two three double zero five two one eight, এই নম্বরে তোমরা যোগাযোগ করে অ্যাডমিশান নিতে পারো। সেক্ষেত্রে সমস্ত স্টাডি মেটেরিয়ালের ভিডিও ক্লাস প্লাস তোমরা পিডিএফ নোটস সেক্ষেত্রে পেয়ে যাবে। শেষ প্রশ্নটা দেখো, বাস্তুতন্ত্রের শক্তির বাহমানতা বলতে কি বোঝো? বাস্তুতন্ত্রে রূপান্তরিত সৌরশক্তি উৎপাদক শ্রেণী থেকে বিভিন্ন খাদ্য খাদকের মধ্যে স্থানান্তরকরণে শক্তির স্রোত বা শক্তির প্রবাহ বলা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, প্রাথমিক খাদক যেমন উৎপাদক উদ্ভিদকে উদ্ভিদের খায়, তখন তারা খাদ্যের সমস্ত শক্তিকে গ্রহণ করতে সমস্ত শক্তিকে গ্রহণ করতে পারে না, বরং বেশিরভাগ শক্তি তাপ শক্তি রূপে বা অপাচ্য অবশিষ্টাংশ রূপে নষ্ট হয়ে যায়। এইভাবে প্রত্যেক খাদ্যস্তরে শক্তির প্রবাহ কমতে থাকে। বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ একমুখী। উনিশশো বিয়াল্লিশ উনিশশো বিয়াল্লিশ সালে বিজ্ঞানী রেমন্ড লিন্ডেম্যান তার বিখ্যাত দশ শতাংশের নিয়ম অনুসারে বাস্তুতন্ত্রের মধ্যে শক্তির প্রবাহের ক্রমহ্রাসমান বৈশিষ্ট্য ব্যাখ্যা করেছেন। তার মতানুসারে শক্তির শক্তি প্রবাহ প্রত্যেক খাদ্যস্তরে দশ শতাংশ হারে প্রবাহিত হয়। কোনো একটি নির্দিষ্ট খাদ্যস্তরে সঞ্চিত শক্তির পরিমাণ অপেক্ষায় পরবর্তী খাদ্যস্তরে মাত্র দশ শতাংশ শক্তি বেশি সঞ্চিত হতে পারে। তারপর দেখো, শক্তি প্রবাহ তিনটি পর্যায়ে চলে। একটা হচ্ছে শক্তি অর্জন। বাস্তুতন্ত্রের শক্তির মূল উৎস হচ্ছে সূর্যালোক। জীবজগৎ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সূর্য থেকেই শক্তি অর্জন করে। তারপরে হচ্ছে দেখো শক্তির ব্যবহার। উদ্ভিদ যে রাসায়নিক শক্তিকে নিজের দেহে ধারণ করে সেই শক্তিকে প্রাথমিক, গৌণ ও প্রগৌণ খাদকেরা গ্রহণ করে নিজেদের কাজে লাগায়। তারপর হচ্ছে শক্তির স্থানান্তর। শক্তির উৎপাদক থেকে উৎপাদক থেকে প্রাথমিক খাদক স্তরে এবং সেখান থেকে যথাক্রমে গৌণ ও প্রগৌণ খাদ্যস্তরে স্থানান্তরিত হয় বলে একে শক্তির স্থানান্তর বলে। সৌরশক্তি উৎপাদক উৎপাদক তারপরে সৌরশক্তি, তারপরে উৎপাদক, প্রাথমিক খাদক, গৌণ খাদক, প্রগৌণ খাদক, তারপর হচ্ছে সর্বোচ্চ খাদক। এই ছিল তোমাদের আজকের ক্লাস।